আপনারা যারা ফেসবুকের মধ্যে নতুন ক্রিয়েটার আছেন তারা অনেক সময় এই প্রশ্নটি করে থাকেন যে আসলে দুই হাজার চব্বিশ সালে এসে আসলে কি নতুন একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে সেই পেজটি গ্রো করিয়ে নেওয়া সম্ভব কিনা বা নতুন পেজ খুলে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করা সম্ভব কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালে এসে আপনি নতুনভাবে পেজ খুলে কিভাবে গ্রো করতে পারবেন এবং আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন কিনা এই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনিও যদি চান ফেসবুকে দুই হাজার চব্বিশ সালে এসে গ্রো করতে, তাহলে অবশ্যই আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো অবশ্যই আমি যে বিষয়গুলো বলবো এই বিষয়গুলো আপনি লিস্ট করে একটি খাতায় রেখে দিবেন। আমি যে যে পয়েন্টের কথা উল্লেখ করব অবশ্যই সেই পয়েন্টগুলো আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে দ্রুত গ্রো করতে পারবেন, নতুবা কিন্তু গ্রো করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করি মূল ভিডিওটি। বন্ধুরা, আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এসে দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো করতে চান বা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি মেনটেন করতে হবে সেটি হলো আপনাকে ধৈর্য ধরা শিখতে হবে বা ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে এখানে আপনি কখনোই সফলতা পাবেন না বা একটি টাকাও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনার মনের মধ্যে যদি এই বিষয়টি থেকে থাকে যে আসলে আমি ফেসবুকে কাজ শুরু করব, এক মাসের মধ্যেই ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো, এটি কখনোই আপনি এই চিন্তা নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে আসবেন না। যদি আপনি এই চিন্তা নিয়ে ফেসবুকের মধ্যে আসেন যে এক মাসের মধ্যেই আপনি টাকা ইনকাম করা শুরু করব, এটি কিন্তু কখনোই করা সম্ভব নয়। কেননা আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওগুলোর কেমন দর্শক ডিমান্ড আছে বা আপনি যে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে চাচ্ছেন সেই ভিডিওর কোয়ালিটি কেমন আছে সেটি আপনি নিজে থেকে বিবেচনা করতে পারবেন না। আপনার যারা দর্শক আছে তারাই কিন্তু এই বিষয়টি নিয়ে বিবেচনা করবে। আর একটি বিষয় মনে রাখবেন, আপনি যখন যে কোনো কাজ করার আগে টাকার চিন্তা করবেন যে আসলে এখান থেকে আমি এতদিনের মধ্যেই টাকা ইনকাম করতে শুরু করব, সেখান থেকে আপনি কিন্তু একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনাকে সর্বপ্রথম যে বিষয়টি মাথায় চিন্তা করতে হবে সেটি হলো আপনাকে ভালো কোয়ালিটি কীভাবে প্রোভাইড করতে পারবেন এবং আপনার যারা দর্শক আছে তাদেরকে কিভাবে প্রথম অবস্থায় স্যাটিসফ্যাকশান দিতে পারবেন, এই বিষয়টি সর্বপ্রথম আপনাকে নিয়ে তারপরে কাজ করতে হবে। অবশ্যই এখানে টাকার বিষয় আছে, কিন্তু আপনি যদি টাকার জন্য ভিডিও তৈরি করে থাকেন বা তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ভিডিওর কোয়ালিটি আছে বা আপনি যে বিষয়টি আপনার দর্শকদেরকে দিতে চাচ্ছেন সেটি ভালোভাবে আপনি দিতে পারবেন না। টাকা অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন, তবে অবশ্যই প্রথম অবস্থায় আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে, আপনার দর্শকরা কী চায় সেটি ভেবেচিন্তে তারপরে কিন্তু আপনাকে কন্টেন্টগুলো ক্রিয়েট করতে হবে, তবে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। আর অবশ্যই আপনার যদি নির্দিষ্ট টাইম ফ্রেম থাকে যে আমি এক মাস, দেড় মাস বা দুই মাসের মধ্যে ফেসবুক থেকে টাকা ইনকাম করব, তাহলে ফেসবুকের মধ্যে আপনার না আসাই ভালো। আপনাকে একটি বিষয় মেনে নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে আসতে হবে, সেটি হলো আগামী ছয় মাস আপনি যে ভিডিও পাবলিশ করবেন ফেসবুকের মধ্যে, এই ছয় মাসের মধ্যে আপনার ভিডিওতে একটিও ভিউজ আসবে না বা আপনার ভিডিওগুলোতে কোনো প্রকার ভিউজ আসবে না। শুধুমাত্র আপনি আপনার পেজকে দাঁড় করানোর জন্য বা পেজকে ভারী করার জন্য এই ছয় মাস আপনি আপনার পেজের মধ্যে ভিডিওগুলো আপলোড করে যাবেন। ছয় মাস পর থেকে আপনি তখন এক্সপেক্ট করতে পারেন আপনার ভিডিওতে ভিউজ আসবে বা আপনার ভিডিওগুলো দর্শকদের কাছে পৌঁছাতে শুরু করবে। এক্ষেত্রে আপনি বর্তমানে যে কাজটি করছেন সেই কাজটি কন্টিনিউ করুন, সেই কাজের পাশাপাশি আপনি ফেসবুকের মধ্যে প্রতিদিন একটি করে ভিডিও দেন, অথবা আপনার যদি সক্ষমতা না থাকে তাহলে সপ্তাহে দুইটি করে ভিডিও অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে দিতে হবে। তবে যে কাজটি বর্তমানে করছেন সেই কাজটির পাশাপাশি আপনাকে সাইড বিজনেস হিসাবে এই ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। পরবর্তীতে আসি ফেসবুক থেকে ইনকাম করার জন্য যেভাবে স্টেপ নেবেন, সেটি হলো আপনাকে ফেসবুকের মধ্যে কাজ শুরু করার আগে অবশ্যই কমপক্ষে দুই মাস আপনাকে সময় দিতে হবে ফেসবুকের মধ্যে কিভাবে কাজ করতে হয়, কিভাবে এখানে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে একটি প্রফেশনাল পেজ খুলতে হয়, কিভাবে ভিডিওর থাম্বনেল ডিজাইন করতে হয়, কিভাবে পেজের যে জরুরি সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো ঠিক করতে হয়, কিভাবে ভালো পরিমাণে ভিডিও এডিট করতে হয়, কিভাবে একটি ভিডিওর টপিক নির্বাচন করতে হয়, কিভাবে ভিডিওতে কথা বলতে হয়, কিভাবে ভিডিওর প্রেজেন্টেশন তৈরি করতে হয়, এই বিষয়গুলো সম্পর্কে আগে থেকেই আপনাকে স্টাডি করে নিতে হবে বা রিসার্চ করে নিতে হবে। আর এই বিষয়গুলো যদি আপনি খুব ভালোভাবে রপ্ত করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি তিন থেকে চার মাস অথবা ছয় মাসের মধ্যে কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, এটি কিন্তু নিশ্চিত। তবে অবশ্যই আগে আপনাকে এক থেকে দুই মাস এই বিষয়গুলো আগে শিখতে হবে, নিজে থেকে রিসার্চ করতে হবে। যখন আপনি নিজে থেকে রিসার্চ করে এই বিষয়গুলো বের করতে পারবেন তখনই কেবলমাত্র আপনি সফলতা পাবেন ফেসবুকের মধ্যে। একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি ফেসবুকে কাজ শুরু করার দুই মাস এদিকে সময় দেন যে আসলে ফেসবুকের কোন বিষয়গুলো আছে, কোন বিষয়গুলো করা যাবে, কোন বিষয় করা যাবে না, বা কীভাবে কি এখানে করতে হবে, কীভাবে ভিডিও এডিটিং করতে হবে, এই বিষয়গুলো শেখার জন্য আপনি যদি ছয় মাস সময় আগে থেকেই দেন, সরি দুই মাস সময় যদি আগে থেকেই দেন এবং পরবর্তী তিন মাস যদি আপনি ফেসবুকে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তাই অবশ্যই ফেসবুকে কাজ শুরু করার আগে আপনাকে আগে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। যখন আপনি বিস্তারিত ধারণা রাখবেন তখনই কেবলমাত্র আপনি ফেসবুকের মধ্যে দ্রুত গ্রো করতে পারবেন এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। পরবর্তীতে আসি যে বিষয়টি আপনাকে মেনটেন করতে হবে, সেটি হলো অবশ্যই আপনাকে কনসিস্টেন্টলি ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। আপনি যে কাজটি করেন না কেন, আপনি যখন ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করলেন সেটি আপনাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। আপনি আজকে ভিডিও আপলোড করলেন, দুই দিন করলেন না, এক সপ্তাহ পরে এসে আবার ভিডিও আপলোড করলেন, আবার একদিনে দেখা গেল বেশি করে ভিডিও আপলোড করলেন, এই কাজগুলো কখনোই আপনাকে ফেসবুকের মধ্যে করা যাবে না। আপনি যখন ফেসবুকে পেজ খুলে ভিডিও আপলোড করা শুরু করলেন তখনই আপনাকে একটি নির্দিষ্ট টাইম শিডিউল মেনটেন করে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করা শুরু করতে হবে। যেমন ধরুন আপনি যদি অন্য কোনো কাজ করেন বা আপনি কাজ ব্যস্ত থাকেন, আপনি ভিডিও তৈরি করার সময় পান না, তাহলে সেক্ষেত্রে অন্ততপক্ষে ফেসবুকে সফলতা পাওয়ার জন্য সপ্তাহে দুইটি করে ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনি নির্দিষ্ট সপ্তাহের দুইটি দিন সিলেক্ট নিলেন, ধরুন একটি শুক্রবার এবং একটি সোমবারে আপনি ভিডিও আপলোড করবেন এবং সেই ভিডিওটি আপলোড হবে রাত্রি আটটার সময়। তাহলে অবশ্যই প্রতি সপ্তাহের শুক্রবার এবং সোমবার রাত্রি আটটার সময় আপনার ভিডিও আসতেই হবে এবং এটি কন্টিনিউয়াসলি আপনাকে তিন মাস করে যেতেই হবে। কন্টিনিউয়াসলি আপনি যদি তিন মাস এই সপ্তাহে দুইটি করে ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজটি অবশ্যই বুস্ট করার সম্ভাবনা আছে। কেননা ফেসবুকও কিন্তু এই সম্পর্কে বিস্তারিত বলে থাকে যে আসলে কন্টিনিউয়াসলি আপনি যদি তিন মাস ফেসবুকের মধ্যে একদম কনসিস্টেন্টলি ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজটি অটোমেটিক্যালি ফেসবুক বুস্ট করে, যদি আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো হয় এবং আপনার কন্টেন্ট যদি দর্শকদের পছন্দ হয়, সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি ফেসবুক কিন্তু আপনার ভিডিওগুলো বুস্ট করে দিবে। তো বন্ধুরা, এই যে তিনটি টিপসের কথা বললাম, এই তিনটি টিপস আপনি যদি শুধুমাত্র মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আর কেউ ধরে রাখতে পারবে না বা আপনার পেজটি গ্রো করা থেকে কেউ ধরে রাখতে পারবে না। অবশ্যই এই বিষয়গুলো মেনটেন করেই আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো মেনটেন না করে আপনার ইচ্ছা মতো কন্টেন্ট আপনার ইচ্ছা মতো দিনে আপনি পাবলিশ করছেন, আপনার যখন মন চাইলে তখন ভিডিও পাবলিশ করছেন, আপনার যে বিষয়টি ভালো লাগে সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করলেন, এভাবে যদি আপনি এলোমেলোভাবে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে এসে কখনোই ফেসবুকের মধ্যে আপনি সফলতা পাবেন না। আপনাকে ফেসবুকের মধ্যে দুই হাজার চব্বিশ সালে সফলতা পেতে হলে অবশ্যই কনসিস্টেন্টলি এবং প্রপারলি কাজ করতে হবে। আর বিশেষ করে আপনার যদি কোনো ইউনিক কন্টেন্টের আইডিয়া থাকে তাহলে সেক্ষেত্রে দ্রুত আপনি কিন্তু ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন। এই ইউনিক কন্টেন্টটি বলতে এমন কিছু বিষয় যে বিষয়টি এর আগে ফেসবুকে কেউ কখনো করেনি, এরকম টপিক যদি আপনার মাথার মধ্যে থাকে তাহলে দ্রুত ভিডিও তৈরি করা শুরু করে দিন, আপনি কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, অবশ্যই এই বিষয়গুলো মেনটেন করে ফেসবুকে কাজ করুন। চব্বিশ সালেও ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব বা দ্রুত পেজ গ্রো করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।